শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বিরা পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথে রাত পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের পরিণাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দেখে দেখে চলবে অবিরাম বিজয়ের मंजिल যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাকারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের मंजिल যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু জুড়ে থাকে থাক দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম মানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার মানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার আনতে অমলি নিরাশেদার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার সেই না টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবতাকে বীর আল্লাহর দারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরো শের আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবত বীর আল্লাহর দ্বারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরো শের নুরে নবতর পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা দিকে দিকে চলবে অবিরা দিকে দিকে চলবে